শত্রু একটাই, অধীর রঞ্জন চৌধুরী। তাই জোট বেঁধে যৌথ অভিযানে নেমেছে বিজেপি ও তৃণমূল। অধীরবাবুর প্রতি মুর্শিদাবাদের মানুষের শ্রদ্ধা এবং ভালোবাসা সময়ের সাথে সাথে গভীর থেকে গভীরতর হয়েছে, সেটাই বিজেমূলের গা জ্বালার কারণ। আর তাই মানসিক দেউলিয়া হয়ে যৌথভাবে এই গো ব্যাক অভিযানে নেমেছে বিজেপি আর তৃণমূল। কিন্তু জাতীয় কংগ্রেস প্রার্থী অধীরবাবুর ভিটাবাড়ির সব তো বহরমপুরেই, উনি আবার গো ব্যাক হয়ে যাবেন কোথায়? আর তৃণমূল প্রার্থীর বাড়ি তো গুজরাটে, তবুও কোনো কংগ্রেস নেতা বা কর্মী তাকে বহিরাগত গো ব্যাক বলছেন না তো। আমরা তাকে অতিথি বলে সম্মান করছি। আশা করছি ভোটের পর বাড়ি ফেরার আগে মুর্শিদাবাদের দর্শনীয় স্থান ঘুরে নেবেন এবং বাড়ির জন্য এখানকার ছানাবড়া অবশ্যই নিয়ে যাবেন। অন্যদিকে আশ্চর্যভাবে নীরব মোদীর দল বিজেপির কর্মীরা বহরমপুরেই বহরমপুরের ছেলেকে গো ব্যাক বলছে, অথচ তৃণমূলের গুজরাটি প্রার্থীর প্রতি নীরব। কারণ প্রার্থী তো মোদিজি পাঠিয়েছেন গুজরাট থেকে। টানা 5 বছরের সাংসদ তিনি, তবুও অধীর চৌধুরীর বিরুদ্ধে একটা দুর্নীতি, ব্যর্থতা বা অন্য কোনো অভিযোগ করতে পারছে না তৃণমূল বিজেপি, মানে বিজেমূল। যখন বহরমপুর মানুষ বলছে সবার অধীর, তাই আবার অধীর। নিজেদের পরাজয় নিশ্চিত ধেয়ে আসছে সামনে সামনে দেখে যৌথভাবে গুজরাট মডেল অনুসরণ করে মুর্শিদাবাদ, মূলত বহরমপুরে ধর্মীয় ভেদাভেদ তৈরি করে ভোটের মেরুকরণ ঘোরাতে যৌথ অভিযানে নেমেছে বিজেপি আর তৃণমূল। তারা বুঝতে পারছে, নিশ্চিত বুঝতে পারছে যে জনগণের দয়া, দোয়া এবং আশীর্বাদে অধীর চৌধুরী ডবল হ্যাটট্রিক করতে চলেছেন। অধীর চৌধুরী একদিকে মোদিজিকে অত্যাচারী শাসন ব্যবস্থার জন্য রাবণ কি আওলাদ বলে আক্রমণ করেন,
रावण की औलाद, ये रावण की औलाद है। राम के पुजारी को, राम की पुजारी को ये अपमान कर रहे हैं। ये रावण की औलाद गोडसे को।
অন্যদিকে মুখ্যমন্ত্রীর দুর্নীতির প্রশ্রয়কারী নীতির জন্য নিত্য সোচ্চার।
তাই রাজ্যের এবং কেন্দ্রের শাসক দল উভয়ই তাদের প্রশাসনের দ্বারা নিত্য নতুন বাধা সৃষ্টি করার চেষ্টাটাই চালিয়ে যাচ্ছে। উদ্দেশ্য অধীর চৌধুরীকে হারাতে হবে। তৃণমূলও চাই অধীর চৌধুরী হারুক, বিজেপি জিতলে জিতুক, আর বিজেপিও চাই অধীর চৌধুরী হারুক। তৃণমূল জিতলে জিতে নিক। মনে হচ্ছে তৃণমূলের দুটো প্রার্থী, বিজেপির দুটো প্রার্থী, যে কেউ জিতলেই হবে, অধীর চৌধুরী হারলেই হবে। তাই একদিকে কংগ্রেস নেতাকর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানো, অথচ শাসক দলের অপরাধ দেখতে না পাওয়া, অন্যদিকে 144-এর কারণ দেখিয়ে অধীরবাবুর নানা নির্বাচনী কর্মসূচি বাতিল করতে বাধ্য করা হয়েছে। খবর থাকা সত্ত্বেও পর্যাপ্ত পুলিশ ব্যবস্থা করছে না প্রশাসন। ফলে জায়গায় জায়গায় দুষ্কৃতীদের হামলার মুখে পড়তে হচ্ছে অধীরবাবুকে। একদিকে ভালোই হচ্ছে, বিজেমূলের এই অভিযান তাদের গোপন আতাতকে আর গোপন থাকতে দিল না। তাদের অধীরবাবুকে হেনস্থ করার প্রত্যেকটা প্রচেষ্টাই মানুষের মনের মধ্যে অধীরবাবুর স্থান আরও পাকা করবে এবং ওনার জয়ের ব্যবধান বাড়াবে। বিজেমূল ভুলে যেও না, স্নেহের সুতোয় গাঁথা এই সম্পর্ক বড় গভীর। অধীরের মুর্শিদাবাদ, মুর্শিদাবাদেরই অধীর।